আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের 4 তারিখ জানুয়ারি মাস 2025। তো প্রথমে দেখাবো আজকের হাটে লাল গরুর দাম, বিশেষ করে লাল গাভী। তো আমাকে অনেক দিন ধরে অনেকজন কমেন্ট করছেন যে ভাই লাল গাভীর দাম দেখাও এবং ভিডিও একটা করো। তো এটাই দিয়ে শুরু করছি। এটার দাম 60,000 টাকা চাইছে এবং 6 মণ ওজন আছে বলছে। দেখতে পাচ্ছ দাম চাইছে 60,000 এবং ওজন 6 মণ। আমরা সবাই জানি যে যা দাম চাই তো দাম দক্ষিণা করলে একটু কমে। তো 60,000 দাম চাইছে, অবশ্যই দাম দক্ষিণা করলে কমবে, এটুকু বলতে পারি। তো ভিডিওর সঙ্গে থাকো, এর থেকে আরও হালকা পাতলা গাভীর ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো দাম নিয়ে। একটা ছোট্ট বগনার দাম দক্ষিণা করছে, একদম ছোট্ট মাঝারি বগনা। তো দেখা যাক কি দাম চায়। কি দাম চাইছেন?
15 15
15। কমজম কে বলো, কমজম যদি কেউ নিতে চায় বলো।
14.5 হবে।
14.5 লাস্ট দাম, 12ই হবে না?
না,
লাস্ট দাম 14.5।
14.5।
একটু ঘোরাও দেখি, ঘোরাও দেখি, হালকা করে ঘুরে দাও। তো লাস্ট দাম 14.5, আমি দাম বললাম 12, তো বললো হবে না। একটু কমবে না? একটু কমাও, 14ই হবে। ওজন কি হবে? ওজন 60 কেজি। ও আচ্ছা, তো ওজন 60 কেজি। কি দাম চাইছো? 22। তো এটা 22 চাইছে, 22। দেখে নাও, বগনা তো, বগনার দাম চাইছে 22। এই চাচা কম জম হবে না একটুখানি? 1000 কম হবে, 21,000।
21,000 হবে।
এ ওজন কি হবে এটা?
ওটার ওজন হবে ধরো
ক কেজি হবে বলে?
110 কিলো।
110 কেজি হবে। দাম 22, 1000 টাকা কম, 21,000 টাকা ফাইনাল দাম। তো দেখা যাক এরকম ছোট মাঝারি গাভীর দাম কেমন চাইছে দেখি বন্ধুরা। যারা ছোট মাঝারি গরুর দাম নিয়ে জানতে চাইছেন, আগ্রহে আছেন। একদম ছোট, এ তো পুরো ছোট মাঝারি
হ্যাঁ, বকনা আছে, বকনা আছে, বকনা
বগনা। এইটা কি দাম আছে বগনাটার?
16 16।
16।
হ্যাঁ, 16 কিলো হবে।
ওজন কি আছে? 70 কেজি। আর এইটা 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 60 কেজি।
ওটা 60 কিলো হতে পারে।
এটা কি দাম আছে?
এটা 14,
14। মানে এইটা 16 আর এইটা 14।
এটা 14।
16 আর 14 ওজন সব 60 কেজি করে, 70 কেজি করে ওজন।
হ্যাঁ,
তো এইটা 16 বলছে ছোটো মাঝারি, আর এটা 14। এটা 60 কেজি, ওটা 70 কেজি।
তো এরকম ছোট মাঝারি গরুর দাম চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সরাসরি দেখাচ্ছি আমি। কম জম কিছু হবে যদি নিতে চায়?
হ্যাঁ, 500 1000 কম দেবে।
1000 কম হবে। তো দাম মানে দাম যা বলে, তো দাম দক্ষিণা করলে 1000 কম হবে বলছে, যে 16 থেকে 15 হবে ওইটা, আর এটা 14 বলেছে, 13 হবে বন্ধুরা।
টাকা নিয়ে আমার কাছে খুঁজে নিয়ে না, ওই দেয় আমাদের।
ওজন 60 কেজি 70 কেজি করে ওজন বলছে।
10 20 50 100।
এ কি দেঁতেছে?
হ্যাঁ, 4 দাঁত 4 দাঁত করে হয়, 2 দাঁত 4 দাঁত।
দুধাত চাঁদ আছে, তা বলছে দেঁতে গেছে। আরে বাজার কেমন? বাজার ভালো না খারাপ? খারাপ, বাজার খারাপ। তো আরও কিছু ছোট গরু দাম দক্ষিণা দেখাবো বন্ধুরা, সঙ্গে থাকো। যেমন এখানে আছে দুটো গাবি। কটা আছে? কটা কটা? তিনটে। এই দুটো, আরটা কোনটা?
এই যে দুটো আছে আর এই একটা আছে, তিনটে।
হ্যাঁ এই একটা, তিনটে। ঠিক আছে, এই ধারে এসো। এর কি দাম আছে? এটা 13.5।
এটা 13.5 হলেই হবে।
এই ওজন কি আছে?
ওজন হ্যাঁ 60 কিলোর উপরে আছে।
60 কেজির উপরে। দাম 13.5।
হ্যাঁ 60 কেজি, 13.5।
একটু কমবে না দাম দক্ষিণা করলে?
কমলে কমবে, 5টা কম হলে হবে।
500 কম, মানে 13।
হ্যাঁ
তো 60-70 কেজি ওজন বলছে, দাম চাইছে 13.5। তো দাম দক্ষিণা করলে এটা নিলে 500 কম।
5টা কম হবে।
আর এইটা লালটা 12.5।
এটা 12.5 হলে হবে।
এটা বাছুর নাকি?
না এটা বগনা।
দেঁতে গেছে?
হ্যাঁ হ্যাঁ, দুদাঁত বয়স।
দুদাঁত বয়স, 12.5।
হ্যাঁ হ্যাঁ, 12 হলে ছাড়বো।
এটা কি কম হবে? 12 হলে ছাড়বে। আচ্ছা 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 আচ্ছা, 500 করে কম চাইছে না।
500 200 300 লাভ, এর লাভটা কোথায় এগুলি?
এটা
এটা 13.5 হলে হবে।
13.5। এর ওজন কি আছে?
এর ওজন ওইরকম আছে, ওই 60 কিলোর উপরে।
60 কেজি। এটা গাই তো?
এটা গাই, এটা গাই আছে।
এটা গাই।
ঘুরকে দেখে নে, ফটো কর।
তো দেখতে পাচ্ছ আজকের ছোট গরুর বাজারের দাম খুব মন্দা। তা আজকে এত দাম কম কেন?
যে বাজারটা একটু খারাপ, একটু বাজারটা খারাপ।
আজকে বাজারটা খারাপ। কটা নিয়ে এসেছিলে?
গরু এনে 5টা,
5টা, দুটো বিক্রি হয়ে গেছে।
দুটো বিক্রি হয়েছে। একটা বেচেছি, একটা 16,000 বেচেছি, আর একটা বেচেছি হচ্ছে তোমার 13,000।
তো দেখে নাও। হ্যাঁ, একটা 16 একটা 13 বেচেছো, আর এই তিনটে আছে।
এই তিনটে আছে।
আচ্ছা আচ্ছা, মানে গড়ে ওজন 60 কেজি 70 কেজি করে হবে বলছে। গড়ে ওজন 60 কেজি 70 কেজি করে হবে বলছে, এবং দাম 500 টাকা কমাচ্ছে। আমি তোমাদের সরাসরি দেখালাম কি দাম চাইছে। তো এরকম গাবি, তো দেখে নাও, দেখাচ্ছি আর একবার।
বলবো না। আর পাগলা নাকি এ গরুটা দেবে করতে?
এখানে দাম দক্ষিণা চলছে কাস্টমারদের সঙ্গে বন্ধুরা।
তো প্রিয় বন্ধুরা, যাদের 15,000 20,000 টাকার ভিতরে বাজেট গরু কেনার জন্য, যে ভাবছেন 15-20 হাজার টাকা দিয়ে গরু কিনবো, তো আমি বলবো এইরকম গরু আজকে হাটে 15, 16, 14 কো 13 কো দাম চাইছে। এরকম একদম হালকা পাতলা ছোট গাভী, সব বগনা। তো যাদের অল্প বাজেট আমি বলবো হাটে আসুন, এরকম গাভী কিনুন, বগনা কিনুন, দাম অল্প, 15, 13, 12, 20-র ভিতরে ভালো ভালো পেয়ে যাবেন। তো এর মধ্যে একটু কোনো 20-র গরু নেই, সব 15, 13, 12 কো দাম আছে। যাদের অল্প বাজেট বলবো হাটে আসুন, এরকম বগনা গরু কিনে নিয়ে যান। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও গরুর দাম দক্ষিণা তুলে ধরার জন্য। তো ভিডিওর সঙ্গে থাকো। তো যে সমস্ত বন্ধুরা, আচ্ছা আমার এই ভিডিও দেখে যারা হাটে এসে গরু কিনতে চাইবে, তোমার কাছে আসবে, অবশ্যই একটু দাম দক্ষিণা কিন্তু কম করে নেবেন।
ঠিক আছে, গরু পেয়ে যাবে,
আচ্ছা, তো বন্ধুরা যারা ভিডিও দেখে হাটে আসছেন, এই দাদার কাছে এলে যদি কেউ আসে একটু দাম দক্ষিণা কম করে যাতে সে গরু নেয় সেরকম লাইন করে দেবেন।
নেবার ব্যবস্থা কর, তার না লাভ হলে সে কি নেবে? একটা জিনিস অবশ্যই লাভের দরকার আছে প্রতি প্রত্যেক, লাভ ছাড়া কোনো লোক আর আমি যদি তার লাভ না দিই তো সে আসবে কেন আমার?
আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আমি বলবো যারা ভিডিও দেখে হাটে আসছেন, দাদা মুখ দেখে নিন, অবশ্যই আমি বলে দিলাম, অবশ্যই ঠিকঠাক দাম দক্ষিণা করে গরু আপনাদের দেবে, আমি এটুকু বলে দিলাম। তো গরুটা খুলে দেখাচ্ছে বন্ধুরা। তো এই ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি বেশিরভাগ চেষ্টা করব লাল গরুর দাম নিয়ে এই ভিডিওতে তুলে ধরবো। বেশিরভাগ লাল গরু, আজকে হাটে যা লাল গরু এসছে সব দেখাবো। এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ সব লাইন দিয়ে লাল গরু আছে, সব দাম দক্ষিণা আপনাদের দেখাবো। তো এটা খুলে এখন দেখাচ্ছে, দেখাই সওয়াল গরু। তো কাস্টমার খুলে দেখাচ্ছে। তো এর থেকে একটু মাঝারি, এখানে হালকা পাতলা আছে অনেক গাভী লাল। তো এগুলোর দাম কি আছে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো যারা ভিডিওটি দেখছেন। এবং যারা লাল গরুর ভিডিও দেখার ইচ্ছা ছিল হয়তো কমেন্ট করেছিলেন, আমি হয়তো ভিডিও করতে পারিনি, ভিডিওটি তাদের কাছে বেশি করে শেয়ার করবেন। আর দেখা যাক কি দাম আছে আজকে হাটে লাল গরুর, তো সেটাই তো আমাদের সামনে আমি তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো খুলে আবার এদিকে আনছে।
সাইল সাইল
তো প্রথমে কাস্টমার খুলে দেখাচ্ছিল, তো তারপরে গরুটা এদিকে বাঁধার জন্য নিয়ে আসছে। এখানে কাস্টমারের সঙ্গে দামও হচ্ছে।
তো বন্ধুরা, এখানে দাম দক্ষিণা চলছে, এই লাল গাবিটির দাম চলছে। তো যদি বিক্রয় হয়ে যায় তো কত দিয়ে হলো, কত দিয়ে হলো তো সেটাই জানাবো। এটা কি দাম চলছে তো? তো সঙ্গে থাকো, দেখা যাক দাম চলছে, কত দিয়ে বিক্রয় হয় দেখাবো, এবং যদি নাও হয় তো কি দাম বলেছে সেটাও দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। তো মনে হচ্ছে বিক্রয় হয়ে গেছে যত সম্ভব। তো বন্ধুরা, শেষ পর্যন্ত দাম দক্ষিণা হয়ে গরু বিক্রয় হয়ে গেল, জানাবো কত দিয়ে বিক্রয় করলে?
49।
49, একদম ফাইনাল দাম দিয়ে বিক্রি করলে?
হ্যাঁ, লস হলো অনেক টাকা,
লস হয়ে গেছে। তো এতক্ষণ তো দাম দক্ষিণা হচ্ছিল,
হ্যাঁ, সাইওয়াল গরু আছে,
তো এতক্ষণ দাম দক্ষিণা হচ্ছিল আমি বলছিলাম এবং তোমার দেখাচ্ছিলাম। শেষ পর্যন্ত 49 বিক্রয় হয়ে গেছে। তো 60,000 টাকা দাম ছিল, শেষ পর্যন্ত 49 দিয়ে বিক্রয় হয়ে গেল। আর আছে কটা? 10টা। তো এখানে কিছু এবারে হালকা পাতলা আছে, আমি দেখাবো। এখানে কিছু হালকা পাতলা গাভী আছে, তো ভিডিওর সঙ্গে দেখো। এবার এই হালকা পাতলা গাভীর আমি দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরবো।
সাইওয়াল গরু আছে এটা।
যেহেতু এটা দেখালাম, তুমি একটু একটু সরে যাও,
সাইওয়াল আছে, সাইওয়াল।
একটু একটু ঘোরাও, ঘোরাও দেখি, ভালো করে ঘোরাও। তো এই গরু 49,000 টাকা দিয়ে বিক্রয় করেছে, সরাসরি দেখালাম। তো দেখতে পাচ্ছ এতক্ষণ দাম দক্ষিণা তোমাদের সামনে চলছিল, আমি দেখাচ্ছিলাম। তো শেষ পর্যন্ত 49 দিয়ে বিক্রয় হয়ে গেল। আর দেখতে পাচ্ছ এই ভাই নিয়েছে, আমাদের আইপালি ভাই নিয়েছে 49,000 টাকার গাভী গরু লাল নিয়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো চলো এবার দেখাবো এরকম এই যে হালকা পাতলা এই যে গাভী লাল, এগুলোর দাম কেমন আছে আজকে হাটে, বিশেষ করে কেমন দাম চাইছে তো দেখাবো, ভিডিওর সঙ্গে থাকো।
বাড়ি গিয়ে রেস্ট খেলে।
তো বন্ধুরা, যে চারটে গরুর দাম আমি বলেছিলাম দেখাবো, এই লাল গাভী গরু, তো চারটে সব একসঙ্গে হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে এক এক করে দাম দেখাবো, যে এক এক করে দাম কি চায়, কি দাম রেখেছে। তো শেষ পর্যন্ত চারটে একসঙ্গে বিক্রয় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ খুলে নিয়ে যাচ্ছে।
তো চারটের মধ্যে তিনটে হয়েছে। তো এটা হয়নি তো চাচা? চাচা তিনটে হলো তো, তিনটে হয়েছে। তো এটা হয়নি, চারটে ছিল। তো দেখাবো যে তিনটে হয়েছে। এই লাটে তিনটে হয়েছে, এই দুটো আর এই একটা, এই তিনটে হয়েছে। তো এই তিনটে কি দামে হলো তো জানাবো আমি। এই তিনটে কি দামে বিক্রয় হলো লাটে? এই তিনটে হয়েছে তাই তো লাটে? হ্যাঁ, তো এই তিনটে লাটে হয়েছে। ভেবেছিলাম যে একটা একটা করে দাম দক্ষিণা দেখাবো, তো শেষ পর্যন্ত তিনটে লাটে হয়েছে।
ও ছাড়া দিন গরু
কি হলো, কি হলো, কি দামে হলো একটু বলো। তিনটে কি কি দামে হলো?
24 করে।
24,000 টাকা করে।
হ্যাঁ, লস হয়ে গেছে অনেকটা লস।
তো তিনটে হয়েছে 24,000 টাকা করে লাটে দিয়েছে। দেখো না বন্ধুরা, এক একটা 24,000 টাকা করে পিচ পড়েছে, লাটে নিয়েছে। তো চারটেই ছিল, চারটের মধ্যে তিনটে বিক্রয় করেছে, 24,000 টাকা করে লাটে হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে তিনটে গাভী গরু নিয়েছে 24,000 টাকা করে পিচ পড়েছে। তো তিনটে একসঙ্গে নিয়েছে বলে একটু দাম কম হয়েছে। তো 24,000 টাকা করে নিলে তিনটে 72,000 টাকা দাম হচ্ছে। তো কুরবানির সময় এরকম মিনিমাম 1,50,000 টাকা বিক্রি হবে তিনটে। তো ঠিকমতো তৈরি করলে তো 50-60 করে, মানে কুরবানি ঈদের সময় ঠিকমতো তৈরি করলে মিনিমাম 50-60 করে বিক্রয় হবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন এরকম গাভী গরু দাম নিয়ে যে ভিডিওটি করলাম, তোমার দেখালাম, সরাসরি দাম তুলে ধরলাম, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওর সঙ্গে থাকো, চেষ্টা করবো আরও ছোটো মাঝারি গরুর দাম দক্ষিণা তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। সব ওজন 2.5 মণ 3 মণ করে ওজন বলছে, 2.5-3 মণ করে ওজন বলছে। তো প্রিয় বন্ধুরা, তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। অবশ্যই আগামী দিনে আরেকটি রকম ছোটো মাঝারি গরুর দাম দক্ষিণা নিয়ে ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো ভালো ভিডিও আগামী দিনে দেখার জন্য।